Hello everyone, তো আজকের আমি তোমাদের সাথে খুব ভালো একটা টিপস অ্যান্ড টপিক শেয়ার করব। যেহেতু আমি একজন আই ডিপার্টমেন্টের স্টাফ, মানে চোখের ডিপার্টমেন্টে যেটা বাংলাতে বলি, তোমাদের যে টপিকটা খুব ইম্পর্টেন্ট এবং সেটা যে ভুলটা সবাই করে, 99% মানুষ যে ভুলটা করে সেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে নোটিস করে দিচ্ছি এবং তোমাদেরকে বলে দিচ্ছি যে এই প্রসেসটা কী। সাধারণত আমাদের চোখের, সবার চোখে একটা না একটা টাইম প্রবলেম আসে। কখনো ফরেন বডি, বাইরে থেকে কিছু পড়া, চোখ খচখচানি, চোখ চুলকানি, জ্বালা, লাল হওয়া, অনেক কিছুই প্রবলেম হয়। আমাদেরকে চোখ নিয়ে একবার না একবার হলেও ডাক্তার দেখাতে হয় প্রবলেমের জন্য। তো মেন যেটা, সেটা হলো আমাদেরকে ড্রপ দেয়। ফার্স্টে কিন্তু ড্রপ একটা দেবেই। তো আমরা এই ড্রপটাকে কীভাবে ওপেন করব। এই ভুলটা আমরা বাইরের থেকে কোনো নিডিল বা কোনো কিছু এর মধ্যে দিয়ে এটাকে ফুটো করার চেষ্টা করব না, এটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে। সাধারণত এই ড্রপটা এইভাবে প্যাকেট, এভাবে মুখটা খুলে যাচ্ছে, যেদিকে টাইট হচ্ছে চেপে আর একটু টাইট করলে এটা অটোমেটিক্যালি লকটা খুলে যাবে এবং এভাবে ফোঁটাটা পড়বে। দেখো দেখালে। তো আমরা এই ভুলটা করব না। এটা খুব ভালো একটা টিপস অ্যান্ড টপিক, যে ভুলটার কারণে আমরা আমাদের চোখের চিকিৎসা করাতে গিয়ে একটা ছোট্ট ভুলের জন্য আমাদের হিতের বিপরীত হতে পারে। আমরা সেটা না বুঝে ডক্টরকে অনেক কিছু বলি এবং অনেক কিছু প্রবলেমের সম্মুখীন হই, সমস্যার সম্মুখীন হই। টাকা দিয়ে ডাক্তার দেখাচ্ছ, তার থেকে বড় কথা চোখটা হিতের বিপরীত হয়। 99% মানুষ ভুল করে। অ্যাজ এ ডক্টর কিন্তু সবসময় বলে দেয়, এইটা জিনিসটা খুব ভালো করে ওরা বলে দেয়, তারপরেও আমাদের ভুল হয়। এবং আজকের আমি ভিডিওটা করছি এই কারণে, আজকের আমাদের সামনেই এরকম একটা ঘটনা ঘটেছে এবং প্রবলেম হয়েছে, তার জন্যই বলছি সবাই বি carefully নিজের চোখের যত্ন নাও। এবং আমাদের চোখের জন্য যে ড্রপগুলো দেয় ডাক্তার, সেই ড্রপগুলো কীভাবে ওপেনিং করতে হয় ড্রপের মুখটাকে, সেটা ভালো করে ডাক্তারের কাছ থেকে জেনে নাও। এই ভিডিওটা দেখো, জেনে গেলে অবশ্যই শেয়ার করো, যাতে তোমাদের ফ্রেন্ড সার্কেল এবং পরিচিতি তারাও অনেকটা উপকৃত হয়। এবং এটা সবাইকে বলে দেওয়া হয়, তারপরেও তারা ভুলে যায়, জানি না কেন। যাই হোক, ভিডিওটা তো তোমাদের হেল্পফুল হয়, ভালো লাগে অবশ্যই পাশে থাকতে পারো আরও পরবর্তী ভালো ভালো টিপস অ্যান্ড টপিকের জন্য। তো চলো, টাটা, বাই বাই, সবাই অনেক ভালো থেকো, নিজের চোখের যত্ন নিও। চোখ খুব একটা ইম্পর্টেন্ট পার্ট আমাদের শরীরের মধ্যে। চলো আজকের মতো এইটুকু, টাটা।